কৃষ্ণা, জয় নিতাই, রাধে রাধে, হরি বল হরি বল। আজ শুরু করছি শ্রীমদ্ ভগবদ গীতা দশম অধ্যায় তেইশ নম্বর শ্লোক। রুদ্রাণাং শঙ্কর শঙ্কর রশ্মচিনি বিত্তেশ যক্ষর রাক্ষসাম বাসুনাং পাবকশ্চমনি মেরু শিকরি না মহম। রুদ্রদের মধ্যে আমি শিব, যক্ষ ও রাক্ষসদের মধ্যে আমি কুবের, বাসুদেবের মধ্যে আমি অগ্নি এবং পর্বতসমূহের মধ্যে আমি সুমেরু। একাদশ রুদ্রের মধ্যে শঙ্কর বা শিব হচ্ছেন প্রধান। তিনি হচ্ছেন বিশ্ব ব্রহ্মাণ্ডের তমগুণের নিয়ন্তা এবং ভগবানের গুণাবতার। যক্ষ ও রাক্ষসদের অধিপতি কুবের হচ্ছেন দেবতাদের সমস্ত ধন সম্পদের কোষাধ্যক্ষ এবং তিনি পরমেশ্বর ভগবানের প্রতিনিধি। মেরু হচ্ছে একটি সুবিখ্যাত পর্বত যা প্রাকৃতিক সম্পদে সম্পদে পরিপূর্ণ। হরে কৃষ্ণা, জয় রাধে।